এদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই কঠিন নিষেধাজ্ঞা দিলেন ডক্টর ইউনূসকে। রীতিমতো নিষেধাজ্ঞার ভয়ে কাঁপছে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা। অন্যদিকে bangladesh কে নিষেধাজ্ঞা দিতে ডোনাল্ড ট্রাম্পকে কঠিন চাপ দিচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোনা যাচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে বিভিন্ন কাজে লেগে পড়েছে নরেন্দ্র মোদী।
ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর আমেরিকা কি bangladesh এর উপরে নিষেধাজ্ঞা দেবে? রীতিমতো গার্মেন্টের নিষেধাজ্ঞা? অন্তত এইরকম চেষ্টা কিছু মানুষ করবে, এটা বলাই যায়। আর কিছু মানুষ বা যত মানুষ করবে তার চাইতে এটাকে খুব বড় করে আমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা তো আছেই। আমি সেটা নিয়ে কথা বলতে চাই এবং এই কথাগুলোকে আমরা কিভাবে নেব।
আপনারা ইতিমধ্যে একটি ক্লিপ দেখতে পাচ্ছেন, যে ক্লিপের মধ্যে দেখা যাচ্ছে যে দুই হাজার উনিশ সালে সে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে একটি ফটোতে সে আবদ্ধ হয় এবং কি একটি ফটো ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। আর সেখানে কিন্তু সে বলতেছে সার্জিস আলম।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা শুনতে চলে যান, তাই সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হলো ডক্টর ইউনূসকে নাকি নিষেধাজ্ঞা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এমনই সংবাদ রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্পকে বাধ্য করতেছে একভাবে যে কোনোভাবে নরেন্দ্র মোদী, যে ডক্টর ইউনূস সাহেবকে নিষেধাজ্ঞা করে একেবারে অচল করে দিয়ে আবারও সেই স্থানে শেখ হাসিনাকে কিভাবে বসানো যায় তার একটা চক্রান্ত ফাঁস হয়েছে। চলুন দর্শক, কিভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে যাচ্ছে নরেন্দ্র মোদী এবং কিভাবে ডক্টর ইউনূস সাহেবকে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, সে বিষয়ে আমরা বিস্তারিত প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মতামতগুলো জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর আমেরিকা কি bangladesh এর উপরে নিষেধাজ্ঞা দেবে? রীতিমতো গার্মেন্টের নিষেধাজ্ঞা? অন্তত এইরকম চেষ্টা কিছু মানুষ করবে, এটা বলাই যায়। আর কিছু মানুষ বা যত মানুষ করবে তার চাইতে এটাকে খুব বড় করে আমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা তো আছেই। আমি সেটা নিয়ে কথা বলতে চাই এবং এই কথাগুলোকে আমরা কিভাবে নেব, কতটুকু গুরুত্ব দেওয়া দরকার, সরকারের কি করা উচিত, কথা বলবো সেগুলো নিয়েও। আমরা খেয়াল করেছি bangladesh এর কোনো কোনো মিডিয়া এই নিউজটা পাবলিশ করেছে এবং এই নিউজটার সোর্স হচ্ছে ইন্ডিয়ার পিটিআই। আমি আগে bangladesh এর একটা পত্রিকা থেকে, বাংলা পত্রিকা থেকে পড়তে চাই, তারপর আসলে তিনি আরো কিছু বেশি কথা বলেছেন, সেটা আমি ভারতীয় একটা জায়গা থেকেও পড়ব। bangladesh এর যুগান্তর থেকে আমি পড়ছি এভাবে: যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরই তিনি এই কাজ শুরু করবেন বলে জানিয়েছেন। ওনার নাম হচ্ছে ডাক্তার ভারত বারাই। তিনি বলছেন, পিটিআইকে বলছেন, নির্বাচনের আগে bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগে ট্রাম্প যে পোস্ট দিয়েছিল সেটা তাদের উদ্বুদ্ধ করেছে, আর এই বিষয়টি কাজে লাগিয়ে bangladesh এর উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। তিনি বলেন, bangladesh এর হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি bangladesh এর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন।
bangladesh এর উপরে নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করবে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে bangladesh এর তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যদি ওদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, তা যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে bangladesh এর মানুষ কি খাবে? আমাদের তৈরি পোশাক অবশ্য ইউরোপিয়ান ইউনিয়নকে ইউনিট হিসাবে ধরলে আমেরিকার চাইতে বেশি, এটা একটু তার জানা উচিত। যাই হোক, তার দাবি bangladesh এর ওপরে এ ধরনের চাপ হিন্দু সহ অন্য সংখ্যালঘুর উপরে চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি আবার বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো। এছাড়া bangladesh এর ওপরে ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মনে করেন ইন্ডিয়ান আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু সংখ্যালঘু হয়রানি অব্যাহত রাখে, ভারতের তাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এনডিটিভি, মানে এটা খুব ছোট না, ভারতেরও অনেক নিউজ পেপার এটাকে পাবলিশ করেছে, পিটিআই যেহেতু নিউজ করেছে এই সংস্থা থেকে নিয়ে এনডিটিভি এই কথাগুলোই বলেছে। কিন্তু এখানে তারা মানে আরো কিছু বেশি আছে bangladesh এর পত্রিকা যেটা উল্লেখ করেনি। এখানে খুব ইন্টারেস্টিংলি বলছেন যে bangladesh এর মানুষজন অনেকেই নাকি কথা বলছেন যে এই সরকারটা মানে একটা ইলেক্টেড গভর্নমেন্ট, মানে হাসিনা সরকার ইলেক্টেড ছিলেন, তাকে ওভারথ্রো করেছে, এবং বলছেন অনেক মুসলিমও মনে করেন যে ডেমোক্র্যাটস এইটাকে ইঞ্জিনিয়ার করেছে, মানে এই মুভমেন্টটা, এই শেখ হাসিনাকে পতনের যে ঘটনাটা ঘটেছে এটা ইঞ্জিনিয়ার, এটা ম্যানুফ্যাকচার, এটা প্ল্যান্ড, এটা করেছে ডেমোক্র্যাটরা এবং এই কুটা করেছে, এবং এর সাথে আরো কান্ট্রি আছে, পাকিস্তান এটার সাথে আছে। এই হচ্ছে তাদের বক্তব্য। এছাড়া জর্জ সরোস এবং Peter Omidyar suggesting they were part of a broader agenda to undermine Narendra Modi's leadership and promote Rahul Gandhi. আমরা জানি জর্জ সরোসের আলাপটা এসছে, যারা দীর্ঘদিন নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী সরোসকে বা বিজেপি সরোসকে গালিগালাজ করেছে, কারণ তিনি বিভিন্ন দেশে সরোসের প্রতিষ্ঠান ডেমোক্রেসিকে প্রমোট করার চেষ্টা করে, এখানে তাকেও নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। এগেইন ট্রাম্প যখন দিল্লিতে এসেছিল three and half years ago, সেখানেও রায়ট ইঞ্জিনিয়ার করা হয়েছে বলে বলা হচ্ছে। আমাদের মনে থাকার কথা, ওই সময় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে ভিত্তি করে হিন্দু মুসলমান রায়ট হয়েছিল, সেগুলো বলছেন ইত্যাদি, এবং আলট্রা লেফটরা সমস্যা করছে এসব বলছেন। আচ্ছা, এই ভদ্রলোক কোন পর্যায়ের নেতা আমি আসলে খুঁজে পাইনি। মানে পিটিআই একটা নিউজ সার্ভ করছে, এনডিটিভি, এনডিটিভি যদিও তার আগের রেসপেক্ট রাখে না, আমরা জানি যে এনডিটিভি এখন আদানি গ্রুপ টেক ওভার করেছে অলমোস্ট জোর করে, নানান রকম ফন্দি ফিকিট করে, যেটাও অলমোস্ট একটা গদি গদি মিডিয়া এখন। তো তার বক্তব্য, তারপরও আমরা এভাবে বলবো যে এটা এখন একটা গুরুত্বপূর্ণ মেইন স্ট্রিম মিডিয়া, তারাও এই ভারত বাড়াইকে সেটা খুব বেশি জানানোর প্রয়োজন মনে করেন। একজন কমিউনিটি লিডার বলা হচ্ছে, ইন্ডিয়ান আমেরিকান, এটাকে পিটিআই নিউজ করছে সবাই, এনডিটিভি সহ আরো বেশ কিছু, আমি এনডিটিভি বেছে নিলাম, আরো অনেকে করেছে। তাহলে আমরা কি বুঝতে পারি? প্রথম কথাটা হচ্ছে এটা কি একেবারে তুচ্ছ, এটাকে কি ছেড়ে দিতে হবে? আমরা মনে করি না। ভারতের ইন্ডিয়ান আমেরিকানদের একটা বড় অংশ যারা বিজেপি, আসলে মূলত তারা আমেরিকান কিন্তু তারা বিজেপি। আমাদের মনে থাকার কথা, মোদী যখন আমেরিকাতে গিয়েছিলেন তিনি ওখানকার প্রচুর ইন্ডিয়ান আমেরিকানদের অকল্পনীয় রকম আতিথেয়তা পেয়েছেন, তাকে নিয়ে উচ্ছ্বসিত ছিল লোকজন। সো তারা জাতিতে আমেরিকান, কিন্তু তাদের মধ্যকার ওই সত্তাটা আছে এবং হিন্দুত্ববাদী। আমরা একটা কথা প্রায় বলার চেষ্টা করছি যে হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ একই না, সবাই জানি, যেমন ইহুদি ধর্ম আর জায়নিজম একই না, ঠিক সেরকম ভাবেই। সো হিন্দুত্ববাদীও প্রচুর মানুষ আছেন, তারা এই চেষ্টা করছেন এবং একটা আশা দেখছেন। এবং যৌক্তিকভাবে আমরা যদি চিন্তা করি, ট্রাম্পকে লবিং করিয়ে হোক আর যেভাবেই হোক, যে এক্স হ্যান্ডেলে তিনি যেটা স্ট্যাটাস শেয়ার করেছেন bangladesh এর তথাকথিত হিন্দু নির্যাতন নিয়ে, সেটা যদি করানো যায় সেটা তাদেরকে এনকারেজ করার কথা। এবং কোনো রকম কোনো সন্দেহের কিছু নেই, এই গ্রুপগুলো আওয়ামী লীগের ফান্ডিংয়ে পড়বেন। আওয়ামী লীগ লবিস্ট ফার্ম ভাড়া করেছে। আমরা ট্রাম্পের স্ট্যাটাস নিয়ে যখন কথা বলেছি তখন দেখিয়েছি যে এই স্ট্যাটাসের সাথে আমরা লিঙ্ক খুঁজে পাবো যে recently Sajeeb Wazed Joy American lobbyist firm যেগুলো ভাড়া করেছে তার মধ্যে একটা ট্রাম্পের সাথে, ডেমোক্রেট পার্টিতে বটে, ট্রাম্পের সাথে সরাসরি কানেক্টেড। সুতরাং এই ধরনের ইন্ডিয়ান আমেরিকান আছেন যারা, লবিস্ট ফার্ম তো আছেই, সবার সাথে আওয়ামী লীগ পয়সা খরচ করতে পারে এবং সেই খরচ করার মাধ্যমে তারা নানা রকম চাপ তৈরি করার চেষ্টা করতেই পারে। আর ভারত তো আসলে এগুলো ফ্যাসিলিটেট করার জন্য বসেই আছে, কারণ আমরা এখন পর্যন্ত ভারত bangladesh সরকারের সাথে লিস্ট একটা ওয়ার্কিং রিলেশনশিপ চালাতে চায় সেটাও দেখিনি আমরা। তারা রীতিমতো নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করা বলতে বাংলা যে প্রবচন আছে সেটাও করছে। আমাদের ভিসা বন্ধ করে রেখে তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতিও হচ্ছে। বিবিসি বাংলা কয়েকদিন আগে একটা রিপোর্ট করে দেখিয়েছে কলকাতার বাংলাদেশিদেরকে ভিত্তি করে প্রচুর দোকানের ব্যবসা হয়, হোটেলের ব্যবসা হয়, এগুলো সব চরম সংকটে পড়েছে। হসপিটাল, ক্লিনিক, নার্সিং হোম সবগুলো বিপদে পড়েছে, কিন্তু ভিসা দেওয়া হচ্ছে না। যদিও বলা হচ্ছে যে জরুরি চিকিৎসা ভিসা দেওয়া হচ্ছে, আসলে সেটাও হচ্ছে না। তো সবকিছু মিলে এটা খুব স্পষ্ট যে তারা চাইছেন এই সরকারের উপরে চাপ ক্রমাগত রাখবেন। সুতরাং ভবিষ্যতে তারা আমেরিকান এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করবেন না। ভারত অন্তত তার ওই লোকজনকে সেসব করতে বলবে না, এটা বলা যায় না। খুবই সম্ভাবনা আছে তারা সেটা করবেন। এবং আমি বারবার তুলসী গাবার্ডের কথা বলছি, যেখানে ইন্টেলিজেন্স চিফ হচ্ছেন একজন হিন্দুত্ববাদী, তিনি হিন্দু নন, তিনি আসলে হিন্দুত্ববাদী এবং তার আচরণ দেখলে মনে হয় তিনি বিজেপি সদস্য। তো সবকিছু যদি মেলাই আমরা একটা সংকটের জায়গা আছে। আবার একই সাথে আমরা এভাবেও বলতে চাই যে ভারতের মিডিয়া, আমরা খুবই খেলো মিডিয়াগুলোর কথা বলছি না, যেগুলো মোটা দাগে মিডিয়া হিসেবে স্বীকৃত, তারাও এগুলোকে প্রমোট করছে, তারা আমাদের সামনে আনতে চাইছে, তারা দেখাতে চাইছে যে এগুলোর খুব সহসাই এগুলো নিয়ে পদক্ষেপ হবে এবং এগুলো নিয়ে পদক্ষেপ হওয়ার এক ধরনের জনমত তারা তৈরি করতে চাইছে। এবং আমি বহুবার বলেছি যে বিশেষ করে বিজেপির যে রাজনীতি, বিজেপির রাজনীতির সাথে এটা খুবই জড়িত যে তারা প্রটেক্টর অফ হিন্দুজ, মানে এই হচ্ছে তার ন্যারেটিভ। আমি বহুবার বলেছি যে পুতিনের মতো, পুতিন যেমন মনে করেন, মানে এগুলো তো আসলে মনে করেন না, এগুলো তার ইন্টারেস্ট বা পারপাস সার্ভ করার জন্য তিনি এগুলো বলেন যে উনি হচ্ছেন রাশিয়ান ভাষাভাষীর সেভিয়ার। বিজেপি ও মোদি অন্তত সাউথ এশিয়াতে এই ধরনের কথা বলেছেন। তাদের যে নাগরিকত্ব আইন আছে তাতে আপনি জাস্ট হিন্দু হলেই যে কোনো দেশ থেকে ভারতে গিয়ে আপনি নাগরিকত্ব চাইতে পারেন। সুতরাং এই যে তার একটা রাজনীতি এবং এই হিন্দুত্ববাদী রাজনীতির কারণেই bangladesh এর হিন্দুদের জন্য অনেক কিছু করা হচ্ছে।
এই ইমেজটা জনাব মোদী তৈরি করতে চাইছেন এবং মিডিয়াগুলো, তার সাপোর্টেড যে মিডিয়াগুলো আছে, তাকে সাপোর্ট করে যে মিডিয়াগুলো, তারা সবাই এই ন্যারেটিভটাই আমাদের সামনে জোরে সরে আনছেন। না হয় এই ভারত বারের মতো একজনকে আমি আমি অন্য জায়গায় খোঁজ করার চেষ্টা করেছি, উনি খুব সিগনিফিক্যান্ট কেউ তা না, কিন্তু পিটিআই এটাকে, যেটা একটা রেসপেক্টেড নিউজ এজেন্সি, তারা এটাকে নিউজ করছে, তারা আবার অন্যান্য গুরুত্বপূর্ণ মিডিয়া এটাকে ভিত্তি করে নিউজ করছে। আমাদের দেশে এটা নিয়ে আসা ঠিকই আছে। সো বুঝতে হবে যে এই প্রোপাগ্যান্ডা এবং তাদের এই চর্চা, এই চেষ্টা, এগুলো কমছে না, এগুলো সাস্টেইনড আছে, এগুলো কমার কোনো লক্ষণ নাই। যদি না বেড়ে থাকে, এটা বাড়ারও সমূহ সম্ভাবনা আমরা সামনের দিনগুলোতে দেখব। আমি আগেও একটা কথা বলেছি, আমি এখনো আবার বলতে চাই, আমি আমাদের হিন্দু ভাই বোনদের প্রতি বলছি, সাম্প্রতিক সময় তারা তাদের নানান দাবি দাওয়া নিয়ে কথা বলছেন, তারা
আপনারা ইতিমধ্যে একটি ক্লিপ দেখতে পাচ্ছেন, যে ক্লিপের মধ্যে দেখা যাচ্ছে যে দুই হাজার উনিশ সালে সে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে একটি ফটোতে সে আবদ্ধ হয় এবং কি একটি ফটো ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। আর সেখানে কিন্তু সে বলতেছে সার্জিস আলম যে বাইশ বছর জীবনের সার্থকতা মাননীয় প্রধানমন্ত্রীর সান্নিধ্যে। এখন দুই হাজার চব্বিশ সালে এসে সে আবার একই পোস্ট করতেছে বেগম খালেদা জিয়ার সাথে একটি ছবি তুলে। তো যাই হোক, সে ছবি তুলতেই পারে, বেগম খালেদা জিয়া এদেশের রাজনীতির একটা অংশ, শেখ হাসিনা একটি রাজনীতির অংশ, এদেশের মানুষের কাছে বিশ্বস্ত মানুষ। তো বিশেষ করে তাদের এই যে পোল্ট্রিবাজি, এই পোল্ট্রিবাজিটা আসলে মানুষ কেন ধরতে পারেনি বা মানুষ কেন আগে বুঝতে পারেনি, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কিছু মানে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আপনারা জানেন যে ডাকসু বিপি নুরুল হক নূর, তাকে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পরিচয় করিয়ে দেয় আপনার গোলাম রব্বানী ভাই। আর গোলাম রব্বানী ভাই কেমন রাজনীতি করে এটা মোটামুটি এদেশের অনেক মানুষই জানে, ছাত্র জনতা। তো যাই হোক, কথায় আছে না যে হিয়ালকে যদি আপনি বাঙ্গা বেড়া দেখায় দেন বা হিয়ালকে যদি সব কিছু ইয়ে করে দেন, তখন সেই কিন্তু আপনার বাঘ হয়ে যাওয়ার আপনার চিন্তা ভাবনা করে। সেম কিন্তু এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার হয়েছে। এখন সে যে এরকম একটি পোস্ট বা তার যে আবেগঘন কথাবার্তা সে যে বলছিল একটা ছবি তুলে, মানে সে এতটাই ধন্য হয়েছিল, আজকে কেন সে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে? পার্থক্য শুধু এখানেই যে একটা সময় শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতাম, এখন শেখ হাসিনার পক্ষে কথা বলি আমি। এগুলো কি সঠিকটা বোঝার পরে। আর তারা কি হয়েছে, তারা সঠিকটা জানার পরে তারা মির্জাফরি করতেছে অর্থের লোভে। পার্থক্য এখানেই, এর চেয়ে বেশি পার্থক্য নাই। এখানে অনেকেই কমেন্ট করেছে যে আসলে এগুলো হচ্ছে স্বার্থবাজির রাজনীতি, মানুষকে আপনার ধোঁকা দিয়ে এই দেশের লক্ষ লক্ষ ছাত্র জনতাকে আপনার বুলেটের মুখে তারা দাঁড় করিয়ে তারা আজকে তাদের ফায়দা নেওয়ার জন্য তারা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। তার মানে এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো কার? এদেশের সাধারণ জনগণ কিন্তু এরকম কমেন্ট তার ফেসবুক আইডিতে করতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এরকম পোল্ট্রিবাজ লোক যদি রাজনীতিতে থাকে তাহলে কিন্তু ও যে আপনার নবাব সিরাজউদ্দৌলা আর হচ্ছে আপনার মীরজাফরের কথা যে আমরা বলি, এরকম ঘটনা ঘটতে কিন্তু বেশি সময় লাগবে না। এরকম মীরজাফর মানুষগুলো কিন্তু একদম আশেপাশে থাকে এবং কি আপনার সান্নিধ্যে থাকে, আপনাকে কিভাবে বিপদে ফালাবে বা আপনাকে কিভাবে তারা কট দিতে চাইবে, এরকম চিন্তাধারা নিয়ে কিন্তু তারা সবসময় আপনার থাকে। এর মধ্যে সার্জিসকে আপনি ধরতে পারেন প্রথম নাম্বার। তারপর আমি আপনার বিপি নুরুল হক নুরুল সাহেবের কথায় আসি, যদিও সে একটা রাজনৈতিক দলের এখন প্রধান, আর সেও কিন্তু একটা সুযোগ সন্ধানী মানুষ, এটা বলার কোনো অবকাশ রাখে না। এই ছবি এগুলো কিন্তু প্রমাণ করে যে একটা সময় শেখ হাসিনার সান্নিধ্য পাওয়ার জন্য তারা কিন্তু অনেকটা বেকুল হয়েছিল, আজকে কিন্তু তারাই আপনার নিজেকে বাঘ মনে করে। এগুলো আসলে সামরিক সময়ের জন্য আপনার প্রযোজ্য হয়। বাঘ কিন্তু সবসময় বাঘই থাকে। এদেশে যারা বাঘ তারা সবসময় বাঘই থাকবে, আর যারা বিড়াল তারা বিড়ালের মতোই সবসময় থাকবে। এটা আসলে বলার কোনো অবকাশ রাখে না। আজকে যারা আপনারা তাদের কথায় আন্দোলনে গেলেন বা আপনাদের ইমোশন নিয়ে যারা খেলা করেছে, এখনও যদি আপনারা বলেন যে তারাই আমাদের আইডল, তাহলে আমি মনে করব যে আপনার জ্ঞানের মধ্যে এখনও ঘাটতি রয়েছে, আপনার নিজের বুঝতেও আপনি এখনও পর্যন্ত বুঝতে পারেননি। অনেকে বলবেন যে এগুলো পলিটিক্যাল ডিগ মানে পলিটিক্যাল ডিগবাজি, কিসের ডিগবাজি ভাই? এগুলো কিন্তু ডিগবাজি না, এগুলো হচ্ছে মির্জাফরি, আমি যতটুকু জানি। তার সাথে কিন্তু আপনার সাদ্দাম যে ছাত্রলীগের সভাপতি, তারও কিন্তু একটি কথা আপনার ভাইরাল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ভিডিওগুলো। তাকে বলছে যে তোমরা শান্তিপূর্ণ আন্দোলন করো, ছাত্রলীগও সমর্থন দিয়েছে তাদেরকে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই ভিডিওগুলো। তার মানে কি, তাদের অন্তরে ছিল মির্জাফরি, তারা একটি সিন্ডিকেট করে এই সরকারকে বেকায়দায় ফেলাই ছিল তাদের মূলত একটি টার্গেট। তার বিনিময়ে তারা প্রচুর পরিমাণ অর্থ পেয়েছে এবং কি তাদের সুযোগ সুবিধা বেড়েছে। তারা চাইলে এই দেশে যদি তারা নাও থাকে তাদের কোনো সমস্যা নাই, কারণ তারা দেশের বাইরে গিয়ে তারা উন্নত জীবনযাপন করতে পারবে। কিন্তু যারা তাদের ডাকে সাড়া দিয়ে দেশে আন্দোলন করেছে তারা এই দেশে ঠিকই থাকবে, ভবিষ্যতে তারা বিপদে পড়বে। কেন? ওই যে আন্দোলনটাই একটা সময় ভুয়া প্রমাণিত হবে এবং কি একটা সময় মানুষ জানতে পারবে যে চব্বিশ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন। দেখছিলেন জাহিদ ভাইয়ের মুখ থেকে এবং আরেকজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক তেনার মুখ থেকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা দেখছিলাম যে সার্জিস আলম, যিনি নাকি একসময় আওয়ামী লীগের কর্মী ছিল, যাই হোক এখন তিনি আওয়ামী লীগের নেই, এটাই হচ্ছে অনেক কিছু। তো এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।